আসসালামু আলাইকুম। আমি doctor Amina Jannat Piya, Gazi medical college হসপিটালের অবস এবং গাইনি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি। আমি গতকাল একটা সিজারিয়ান সেকশনের মাধ্যমে ডেলিভারি করেছি। আমার পেশেন্ট মিসেস আকলিমা, 22 বছর বয়স। সে এসেছিল পিরোজপুর থেকে। গতকাল আনুমানিক সকাল 11টার দিকে সে ডেলিভারির ব্যথা নিয়ে আমাদের এখানে এমার্জেন্সিতে ভর্তি হয়, এমার্জেন্সি হিসেবে ভর্তি হয়। যখন সে আসে তখন দীর্ঘ সময় ধরে ডেলিভারির ব্যথা সহ্য করে তারপরে পিরোজপুর থেকে এখানে এসেছিল এবং বাচ্চার পজিশন ছিল উল্টা, আর তারা জানতো তার পেটে যমজ বাচ্চা। এখন অনেক সময় ধরে ডেলিভারির ব্যথা সহ্য করার জন্য এবং বাচ্চা উল্টা থাকার জন্য, যমজ বাচ্চার জন্য সব কিছু মিলায় এমার্জেন্সি সিজারিয়ান সেকশনের সিদ্ধান্ত নেওয়া হয়। তারপর আমরা অপারেশন থিয়েটারে ব্লাড হাতে নিয়ে অ্যানেস্থেশিয়া সব কিছু সুন্দরভাবে টিম ম্যানেজ করে যখন অপারেশন করি, তখন দুইটা যমজ বাচ্চা ডেলিভারি হওয়ার পরে দেখলাম যে না, 3 নাম্বার একটা বাচ্চা আবার ডেলিভারি করলাম। তারপরে দেখি না আরও একটা বাচ্চা ভিতরে আছে। মোট এভাবে করে 4টা বাচ্চা ডেলিভারি করি। প্রথম 3টা বাচ্চা ছিল ছেলে বাচ্চা, আর চতুর্থ নাম্বার বাচ্চাটা ছিল মেয়ে বাচ্চা। এবং 4টা বাচ্চার পজিশনও ছিল উল্টা, যেটা আমরা মেডিকেলের ভাষায় বলি ব্রিজ প্রেজেন্টেশন। কিন্তু এই 4টা বাচ্চা যে তার আছে এই বিষয়টা ছিল অজানা, কারণ তার আলট্রাসোনোগ্রাফিতে ছিল যমজ বাচ্চার রিপোর্ট। আর যেহেতু 4টা বাচ্চা অনেক সময় এগুলো কনফিউশন হয় হার্ট সাউন্ড শুনতে গেলে। যাই হোক, ডেলিভারির পরে বাচ্চাগুলো যেহেতু প্রিম্যাচিউর ছিল, আমাদের ইমিডিয়েটলি বাচ্চাদের ম্যানেজমেন্টের জন্য আমাদের পাশাপাশি অ্যানেস্থেশিয়া বিভাগের সকল ডক্টর, আমাদের এখানে ওটি সব ধরনের স্টাফ, তারপরে আশেপাশে পোস্ট অপারেটিভ ওয়ার্ড, গাইনি বিভাগের ডক্টর সবাই অনেক দ্রুত দৌড়াদৌড়ি করে আমরা সবাই মিলে বাচ্চাদেরকে অনেক দ্রুত ম্যানেজ করেছি এবং খুব দ্রুত শিশু বিভাগে ভর্তি করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, তুলনামূলক বাচ্চারা ভালোই আছে এবং মা তো সুস্থই আছেন গতকাল থেকে। আর এই ধরনের একসাথে 4টা বাচ্চা ডেলিভারি হওয়াটা একটা বিরল ঘটনা। আমাদের দেশে 2টা বাচ্চা ডেলিভারি আমরা আমাদের দৈনন্দিন প্র্যাকটিসে প্রায়ই পেয়ে থাকি। যমজ বাচ্চা ডেলিভারি প্রায়ই হয়, এটার সাথে আমরা সবাই পরিচিত, যমজ ভাই বোন কিংবা যমজ দুই ভাই দুই বোন। কিন্তু একসাথে 4টা 5টা ডেলিভারি এগুলো হচ্ছে বিরল ঘটনা, দুইয়ের অধিকটাই বিরল। আর এই একসাথে 4টা বাচ্চা হওয়া এটা সাধারণত কিছু কিছু ফ্যাক্টর এখানে কাজ করে। যেমন মা যদি বাচ্চা হচ্ছে না দীর্ঘদিন, বাচ্চা হওয়ার জন্য কোনো ওষুধ খায় কিংবা টেস্ট টিউব বেবির পদ্ধতিতে বাচ্চা নেয়, কিংবা ফ্যামিলিতে যদি কোনো হিস্ট্রি থাকে, কিংবা কোনো কোনো দেশে এই ঘটনাগুলো একটু বেশি হয়। আমাদের দেশের জন্য এটা কোনো কমন ঘটনা না।
তবে এই পেশেন্টের এই ধরনের কোনো হিস্ট্রি ছিল না, তার কোনো ওষুধের হিস্ট্রি নাই, ফ্যামিলি হিস্ট্রি নাই এবং এটাই তার জন্য এটাই প্রথম ঘটনা। আর এই ধরনের বাচ্চা ডেলিভারি হতে গেলে দেখা যাচ্ছে যে প্রেগনেন্সিতে হয় প্রথম দিকে অ্যাবর্শন হয়ে যায়, না হলে প্রেগনেন্সি কন্টিনিউ করলে 7 মাসের উপরে যেতে পারে না, 29 থেকে 30 সপ্তাহের ভিতরেই পানি ভেঙে যায়, প্রিম্যাচিওর বাচ্চা ডেলিভারি হয় এবং বাচ্চাদের ডেথের সম্ভাবনাটা অনেক বেশি থাকে প্রিম্যাচিউরিটির জন্য। এটাই হচ্ছে মেইন কমপ্লিকেশন। চারটা বাচ্চার কমপ্লিকেশনটা অনেক বেশি, তবে সেই হিসেবে আমাদের পেশেন্টের বাচ্চাগুলা ভালোই আছে এবং 32 সপ্তাহ পার করে 33 সপ্তাহে এসে ডেলিভারি হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করছি, আমাদের শিশু বিভাগের সকল ডক্টর তাদেরকে অনেক টেক কেয়ার করছে, আমরা গাইনি বিভাগের রোগীকে টেক কেয়ার করছি, বাচ্চাদের খোঁজখবর নিচ্ছি। ইনশাল্লাহ সবাই দোয়া করি বাচ্চা এবং মা ভালো থাকুক, বাচ্চারা ভবিষ্যতে সুস্থ থাকুক, এই কামনা করি।
আমি doctor Purnendu Kishore Das, Gazi medical college and হসপিটালে শিশু বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। এটা আমাদের জন্য অনেক আনন্দের বিষয় যে এই প্রথম গাজী মেডিকেল কলেজ হসপিটালে প্রথম চারটা বাচ্চা আমাদের সিজারিয়ান সেকশনের মধ্যে গতকাল হয়েছে এবং চারটা বাচ্চার কন্ডিশন হলো এই মুহূর্তে যেটা আমরা পাচ্ছি এখনও স্টেবল না, কিন্তু গতকালের তুলনায় বাচ্চাটা একটু পরিবর্তন আমরা লক্ষ্য করছি। বাচ্চাগুলোর সমস্যা হলো বাচ্চাগুলো প্রিম্যাচুর বাচ্চা হয়েছে এবং সবগুলো বাচ্চার ওজনই কম। এটাই হলো বাচ্চাদের জন্য সেটা খারাপ বিষয়, যেটা আমাদের জন্য খুব খারাপ এটা ম্যানেজ করা। তারপর আমরা আমাদের টিম নিয়ে, আমাদের পিডিয়াট্রিক্সের যে টিম আছেন, আমাদের স্যার আছেন, টিমের মাধ্যমে আমরা যথাসাধ্য চেষ্টা করছি বাচ্চাগুলোকে সুস্থ করার।
আমি ডাক্তার মোহাম্মদ বরকত আলী, গাজী মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক, শিশু ও নবজাতক বিভাগে দীর্ঘ 12 বছর যাবৎ কর্মরত আছি। অ্যাকচুয়ালি একটা মায়ের জরায়ু থেকে যখন চারটা বাচ্চা একসাথে আমাদের কাছে আসছে, আমরা একাংশ আনন্দিত হই, আবার অনেক সময় আমরা একটু বিড়ম্বনার শিকারও হই। কারণ এই বাচ্চাগুলো যখন হয়েছে তারা মাস পুরে হয়নি, অপরিপক্ক বা অবস্থায় জন্ম নিয়েছে। সে এমত অবস্থায় এই বাচ্চাগুলো আসছে, মা আসছেন হচ্ছে নাজিরপুর থেকে। মায়ের একই জরায়ু থেকে চারটি বাচ্চা জন্মের সম্পূর্ণ তার গর্ভাবস্থায় তাদের পরিপূর্ণ জীবন সপ্তাহ যেটা বলি আমরা 37 সপ্তাহ কমপ্লিট না হওয়ার আগেই মাত্র 32 সপ্তাহের মধ্যে তারা জন্মগ্রহণ করেছে। তাদেরকে ইমার্জেন্সি সিজারিয়ান সেকশনের মাধ্যমে জন্মগ্রহণ করানো হয়েছে। এখন এই অপরিপক্ক বাচ্চাদের ক্ষেত্রে কিছু জটিলতার সৃষ্টি হয়, সেগুলো যেমন তাদের লাং ম্যাচুরেশন, তাদের হার্টের ম্যাচুরেশন, তাদের পরিপাকতন্ত্রের ম্যাচুরেশন, এই সমস্ত ম্যাচুরেশনগুলো হয় না, পরিপক্কতা লাভ করে না। সেক্ষেত্রে আমরা আমাদের যথাযথ আমাদের টিমের মাধ্যমে, ডক্টর পূর্ণেন্দু বাবু বলেছেন একটু আগেই, উনি আমাদের মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। আমরা আমাদের তরফ থেকে যত হাইয়েস্ট লেভেলের চিকিৎসা দেয়া, তাদের সাপোর্ট দেওয়া, অক্সিজেন সাপোর্ট, তাদের তারা যাতে তাপ, শরীরের তাপ বজায় রাখতে পারে সেই মেশিনে রাখা হয়েছে, ইনকিউবেটরে রাখা হয়েছে। আরও অন্যান্য ইনফেকশন প্রতিরোধের জন্য তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এমতো অবস্থায় তাদের মধ্যে চারটা বাচ্চার মধ্যে দুইটা বাচ্চা একটু ক্রিটিক্যালি সিক আছে, আর দুটো বাচ্চা মোটামুটি একটু স্টেবল আছে। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি, বাকিটুকু আল্লাহ পরম করুণাময় সৃষ্টিকর্তার উপর আমরা আশা রাখি যে তারা ভালো কোনো একটা রেজাল্ট নিয়ে আমাদের এখান থেকে যাবে, সেই আশা রাখছি। আর আমাদের টিমের পক্ষ থেকে আমরা সর্বাত্মকভাবে আমাদের সেবিকারা আছেন, মেডিকেল অফিসাররা আছেন, ইন্টারনেট ডক্টররা আছেন, যারা সার্বক্ষণিকভাবে তাদেরকে পরিচর্যা, নিবিড় পরিচর্যার মাধ্যমে তাদের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে।